যখন যুদ্ধাপরাধে বিচার চলছিল যখন আমি জেলখানাতে গেছিলাম তখন অনেক জামাতের সঙ্গে বৈঠক হওয়ার কারণে যখন পদত্যাগ করলেন এরপর থেকে রাজনীতি বিমুখ এবং তাকে কখনই আমার মনে হয়নি যে তিনি রাজনীতির প্রতি লোভাতুল সংসদ সদস্য হতে চান পুনরায় মন্ত্রী হতে চান কিংবা যে কোনো ফর্মে ক্ষমতা পেতে চান এটা ব্যক্তিগতভাবে ভাবে কখনই মনে হয়নি এবং আমি দৃঢ়তার সাথে আমার কাছে মনে হয় যে তিনি স্বাধীন থাকতে চান নির্ঝঞ্ঝাট থাকতে চান এবং দেশের প্রয়োজনে রাজনীতি ছাড়াও জন্যভাবে কাজ করা যায় ঠিক ওই রকম স্বেচ্ছাসেবী জাতীয় কিছু একটা যদি করার সুযোগ তারা আসে সেটা তিনি করবেন তার কথা মনে হয়েছে তো এরই মধ্যে যেটা হলো আহ যে হত্যাকাণ্ড ওই সময়টা তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন দায়িত্বে ছিলেন এবং আমাদের সামাজিক মাধ্যমে নানাভাবে তাকে ওই ঘটনার সঙ্গে সম্পৃক্ত করা হয় এবং তিনি এখন বলছেন যে ওই সময়টাতে তিনি বাংলাদেশে ছিলেন না এটা কাউকে বিশ্বাস তিনি করাতে পারছেন না এর কারণ হলো বেশিরভাগ মানুষ গুজবের মধ্যে যাকে বলা হয় থাকতে পছন্দ করেন গুজব বিশ্বাস করতে পছন্দ করেন আর গুজব নিয়ে আলোচনা করতে পছন্দ করেন কিন্তু যেদিন বিডিআর মিউটিনি হয় সেদিন আমি বাস্তবে আমার বাস্তব সাক্ষী বলি কারণ আমার বাসা যেটি সেটি হলো ঢাকা কলেজের গলির একদম শেষ মতে বিডিআর যেটা ওয়াল ওয়ালের সঙ্গে বিডিয়ারের লেখের পরে তো কাজে মিডিয়ারে সেদিন যে ঘটনা ঘটেছিল আমি এবং আমার পরিবার সেটা পরিপূর্ণভাবে দেখেছি এক দুদিন হলো দ্বিতীয়ত হলো যে ওই দিন নতুন সংসদ সদস্যদের একটা সেমিনার চলছিল সেটাকে বলা হয় বঙ্গবন্ধু কনভেনশন সেন্টারে মন্ত্রী যেটা হল সেখানে তো সেখানে আমরা প্রথম জানতে পারি আমাকে ইকবাল রহিম উনি বলেন যে এরকম মিডিয়ার মিটি হচ্ছে সম্ভবত ক্ষমতা থাকবে না তো এই ঘটনার পরে আমি সবাইকে বললাম ওখানে যারা তরুণ ছিল যেখানে বসে থেকে লাভ নেই আমরা চলে চলে যাই এখান থেকে প্রধানমন্ত্রী ওখানে যাই তো আমার যতটা মনে তিন গাড়িতে করে আমি হামিদ তারপরে শেষে এরপর এই কয়জন মানুষ এবং সম্ভবত আপনার প্রিন্সও ছিল এই কয়জন মানুষ আমরা চলে আসলাম এবং এত আমরা ব্যথব্যস্ত ছিলাম যে কে কার গাড়িতে চলে চলেছি তো মনে নাই আমি বিপুল গাড়িতে চলে বসলাম আমরা সবাই প্রধানমন্ত্রীর যে এখন যমুনা যেটা রয়েছে যেখানে প্রধান উপদেষ্টা থাকেন সেখানে আসলাম এবং দেখলাম যে প্রধানমন্ত্রীর উপরে তখন সম্ভবত সকাল সাড়ে দশটা বা এগারোটা বাজে এবং একমাত্র যে মাহবুল আলম শাকিল ছিলেন যিনি প্রধানমন্ত্রী সচিব তিনি এস এস এফ এর কয়েকজন কর্মকর্তা এবং তাও মেজর বা লেফটেন্যান্ট কর্নেলের কর্মকর্তা আছেন আর প্রধানমন্ত্রী দোতালাতে পুরো বাসা খালি এরপর আমরা যেটা জানলাম যে এই ঘটনা যখন ঘটেছে এর মধ্যে বেশিরভাগ মন্ত্রী মন্ত্রীপাড়া ছেড়ে পালিয়ে চলে গেছেন পালিয়ে চলে যাওয়ার পর এখন কখন কি হবে কোথায় কি হবে আমরা বুঝতেছি না প্রধানমন্ত্রী শেষ হোক এরপরে তিনটার দিকে বিকাল বারোটার দিকে আহমেদ আর বাকি দুজন তারা আসলেন এরপর আরো দুই চারজন মন্ত্রী এলেন সরাসমন্ত্রী সারা খাতুন এলেন তো এরা আমাদেরকে প্রধানমন্ত্রী বলেন যে তোমরা চলে যাও আমরা এদের সঙ্গে বৈঠকে বসি তো প্রধানমন্ত্রী নির্দেশে সারা খাতুন অন্য অন্য যারা বিডিআর এর মধ্যে গেলেন কিন্তু তার আগেই দেখলাম যে একেবারে বেশি উৎসাহী হয়ে মুস্তাক হোসেন রুহি তার অন্য না সে এবং মাহবুবরা গিনি তারা দুজনেই দুটো সাদা পতাকা নিয়ে এই বিডিআর মধ্যে ঢুকে পড়ল ঝুঁকে নিয়ে এবং সোহেল তাসলিম বাংলাদেশে ছিলেন না যদি থাকতেন তিনি কিন্তু সেখানে আসতেন আমি এই ঘটনায় সেখানে বলতে চাচ্ছি এখন সোহেল তাসকে নিয়ে বিভিন্ন কথা বলতে হচ্ছে তিনি বিডির কিলিং এর সাথে জড়িত তারপর জড়িত মুখ জড়িত জাহাঙ্গীর কবি নানক জড়িত এই বিষয়গুলো তদন্ত সাপেক্ষ তদন্ত সাপেক্ষে এগুলোর সাথে অনেক কিছু দেশি বিদেশি বিষয় জড়িত আছে যেগুলো হয়তো আমাদের এখনকার অনেকের মন মস্তিষ্কে ঢুকবে না এর সঙ্গে অনেক মিলিটারি প্ল্যান আছে যদি ভারতের চক্রান্ত থাকে যদি না ভারতের চক্রান্ত অবশ্যই এখানে আছে আমি ব্যক্তিগতভাবে মনে করি তাহলে সেই ঘটনাগুলো যেভাবে ঘটানো হয়েছে সেটা আমাদের মতো সাধারণ যারা পলিটিক্যাল অ্যানালিস্ট তাদের পক্ষে এটা আন্দাজ করাই সম্ভব নয় তো এই যে সরকারের যে পট পরিবর্তন আওয়ামী লীগের যে পতন এরপরে যখন বারবার বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে সোহেল তাজকে টার্গেট করে কথা বলা হচ্ছে তখন সোহেল তাজ অনেকগুলো খোলামেলা কথাবার্তা বলছেন তারপর রেসপন্ড করছেন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে কথা বলছেন এগুলো আলটিমেটলি তিনি যে ভয় পেয়েছেন বা তিনি যে দুর্বলতা প্রকাশ করছেন এটি প্রমাণিত হচ্ছে এবং তার যারা সমালোচক তারা কিন্তু সবসময় সমালোচনা করবে এখানে একটা বিষয় হলো যে আপনাকে যদি কেউ গালি দেয় বা আপনার কেউ সমালোচনা করে বা আপনাকে টার্গেট করে কোন অবস্থাতেই এটা রেসপন্ড করা যাবে না এটা ওই সেই বক্তব্যের মতো যে তার যারা যারা বার্কিং রাস্তায় ঘেউ ঘেউ করে তাদের সেই ঘেউ ঘেউয়ের সঙ্গে কণ্ঠ মিলানো যাবে না তাকানো যাবে না তবে হ্যাঁ যদি কেউ আপনার ঘাড়ির উপরে সে লাফিয়ে পড়ে একেবারে আক্রমণ করে বসে তখন আপনি সেটা প্রতিহত করবেন এটা ইউর রাইট কিন্তু কারো অভিযোগ যে অভিযোগের সঙ্গে আপনি আদৌ জড়িত নন কারো মিথ্যা অভিযোগ যার সঙ্গে আপনি আদৌ জড়িত নন কারো উদ্দেশ্য প্রণীত অভিযোগ এই সমস্ত বিষয় একেবারে আহ কোনো অবস্থাতেই এদিকে তাকানো যাবে না এটি হলো চিরায়ত একটি সত্য কথা তো সেখানে যেহেতু এখন তাজদিন তাজুদ্দিন সাহেবের যে পরিবার আপনি চিন্তা করেন তাদের ঐতিহ্য আছে কিন্তু ওনারা কিন্তু কখনোই টাকা পয়সা রোজগার করেননি একবার মানে সৈল দাস খুব আবেগপ্রবণ হয়ে বলেছিলেন ভাই আমি পরিশ্রম করতে পারবো আপনাদেরকে সহযোগিতা করতে পারবো মানে বিভিন্ন ফেসবুক লাইভে যে সকল কথাবার্তা হয় একবার তিনি বলছিলেন যে একবার লোকজন তাকে বলার চেষ্টা করেছিল যে আপনি কিট কত টাকা দিয়েছেন তুমি উনি বলছেন ভাই আমি তো টাকা রোজগার করি নাই আমি টাকা দেবো কোথেকে তো ওনাদের আসলে এখনো পরিশ্রম করে সংসার চালাতে হয় এবং আমেরিকাতে পরিশ্রম অনেক বেশি বাংলাদেশে তিনি টুকটাক কাজকর্ম করে থাকার চেষ্টা করছেন বাংলাদেশে থাকার চেষ্টা করছেন তাদের ওই রকম সালমান এফ বা অন্য কোনো দুর্নীতিবাজদের মতো তাদের কিন্তু কোনো টাকা পয়সা নাই তাদেরকে বাংলাদেশে থাকতে হবে দ্বিতীয়ত হলো যে সবারই একটা আত্মীয়স্বজন থাকে যেমন আমরা দেখি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে আমরা যে যত যত বড় বড় মানুষকে দেখি আহ তারা কিন্তু সবাই নিঃসঙ্গ এবং তাদের অনেক অনুসারী থাকে কিন্তু বন্ধু থাকে না তো সেই দিক থেকে উনি যে আছেন তার অনেক নেইম আছে ফেম আছে কিন্তু বন্ধু নেই ফলে এই যে আমরা বিভিন্ন সময় তাকে নিয়ে যে নেতিবাচক আলোচনা করি অভিযোগ করি এটি এই মানুষটির মন এবং যে নেতিবাচক করে এবং তারই প্রেক্ষিতে বলছেন তো এই জন্য মূলত আমার এই ভিডিওটি করা সেটি হলো যে আপনি স্থির থাকুন আপনি স্থির থাকুন এবং আপনার পিতাকে স্মরণ করুন অর্থাৎ পিতার সঙ্গে আহ বঙ্গবন্ধুর কোনো বিরোধ ছিল না কিন্তু প্রাসাদ ষড়যন্ত্রের কারণে তাপসের বাবা শেখ মনি। কারণে এবং অন্যান্য কারণে আহ বঙ্গবন্ধু তাকে বাদ দিতে বাধ্য হন এটি হলো বাস্তব আর যেটি সবাই মনে করে সেটি হলো তাজিউদ্দিন সাহেবকে কেন্দ্র করে একটা মেধ তৈরি হয়েছিল যে তিনি অনেক যোগ্যতম তার নেতৃত্বে এই দল প্রতিষ্ঠিত মানে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে ইত্যাদি ইত্যাদি বঙ্গবন্ধু পালিয়ে গেছেন এসব কথাবার্তা আহ যখন প্রসার হচ্ছিল তখন বঙ্গবন্ধুর মধ্যে হয়তো রকম একটা চলে আসতে পারে যে কারণে সাহেব কিন্তু বাদ পড়েছিলেন কিন্তু তিনি যতদিনই জীবিত ছিলেন একদম মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তিনি আহ বঙ্গবন্ধুর বিরুদ্ধে একটা পুষ শব্দ বা একটা টু শব্দ করেনি আমি খুব বিখ্যাত লোকের কাছে একটা বক্তব্য শুনেছি যে একেবারে পঁচাত্তরের আগস্টের ঘটনার মাস দু আগে তিনি কোন কারণে দিল্লি যাচ্ছিলেন তাজুদ্দিন সাহেব তখন একান্ত আলোচনায় আওয়ামী লীগ খুব বড় একজন নেতাকে তিনি বলেছিলেন যে দেখো তোমাদের নেতা আমাদের নেতা যে কর্মকাণ্ড করছেন তো তিনিও বাঁচবেন না আমাদেরকেও কিন্তু বাঁচতে দেবেন না এখন শেখ হাসিনা যে কর্মকাণ্ড তিনি করেছেন এটা কিন্তু এখন আওয়ামী লীগের সবাইকে বিপদে ফেলেছে এতে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ নেই সবার মনেই আতঙ্ক ভয় অস্থিরতা বাসা পেতেছে এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগের কত কোটি লোক আছে সবার মধ্যে কিন্তু এই অনিশ্চয়তা তো জনাব সোহেল দাস তিনি এর বাইরে নন কিন্তু এই জিনিসটা সামাল দেওয়ার মধ্যেই তো তার নেতৃত্ব সেখানে প্রধানমন্ত্রীর পরিবারতন্ত্র তার দুর্নীতি নিয়ে তিনি যত কথা বলবেন ততই লোকজন তার দুর্বলতা খুঁজে বেরাবে তার জন্য সবচেয়ে উত্তম হতো যে তিনি যদি ক্ষমতায় থাকতে ঠিক তার বোন যেভাবে বলেছিলেন যে বই লিখে নেতা এবং পিতা তো নেতা এবং পিতার বইতে তিনি অনেকগুলো খোলা মেলা কথাবার্তা বলেছেন একদম বাপের বেতির মতো তো তাজউদ্দিন সাহেবের ছেলে হিসেবে তিনিও কিন্তু আওয়ামী লীগের আহ ক্ষমতাকালীন সময় যদি এই কথাগুলো বলতেন এমনকি তিনি যদি জেলে যেতেন আমার মতো জেলে যেতেন তিনি যদি সালমান রহমানদের মতো লোকদের দ্বারা নির্যাতিত হতেন তাহলে তার সম্মান বাড়ত মর্যাদা বাড়ত এবং যেহেতু তার একটা মেইম আছে এই সময়টিতে আমরা তাকে নিয়ে অনেক কিছু করতে পারতাম যেহেতু সেই সময় তিনি সেই কাজটি করেননি এখন এই কথাগুলো বললে সব মিলিয়ে কোনো পক্ষের লাভবান হবে না শুধুমাত্র তার যারা শত্রু তারাই লাভবান হবে আশা করি জনাব সৈল বিষয়টি বিবেচনা করবেন সম্মানিত দর্শক বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং মুক্তিযুদ্ধের কিংবদন্তি আহমেদের পুত্র সোহেল তার মধ্যে অবশ্যই তার পিতার পরিচয় পারিবারিক পরিচয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু এর বাইরে তিনি যখন একেবারে তরুণ বয়সের সংসদ সদস্য হলেন এরপরে রাজপথে বিএনপির জমানাতে জুলুম এবং নির্যাতনের শিকার হলেন তখন তাকে কেন্দ্র করে মানুষের একটা আকর্ষণ ছিল যে তিনি হয়তো আগামী দিনে তার পিতার মতোই বাংলাদেশের রাজনীতিতে খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তো দু হাজার সালে যখন তিনি সংসদ সদস্য হলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর মর্যাদা দিলেন আমরা যারা তার সমবয়সে ছিলাম আমরা সবাই খুব খুশি হয়েছিলাম তার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো পরিচয় ইতিপূর্বে ছিল না দু হাজার আগে তো আমার সঙ্গে তার সঙ্গে পরিচয় করিয়ে দেয় সাভারের সঙ্গে সোহেল ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল তো সেই কারণে উনি আমাকেও ঠিক একেবারে প্রথম সাক্ষাৎই বললেন যে ফর্মালিটিস বাদ দিয়ে আমরা কেন বন্ধু হতে পারি না আমরা একে অপরকে তুমি তুমি করে বলি এবং বন্ধ হই আর কি বললাম যে অফকোর্স অক্ষরাই নট তো সেই দিন আমরা অনেকক্ষণ আড্ডা মারলাম তখনও তিনি মন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব লাভ করেননি তো এর মধ্যে তার যে প্রয়াত আম্মা জহুরা তাজউদ্দিন তিনিও এগিয়ে এলেন এবং আমরা বেশ কয়েকজন তরুণ এমপি সেখানে দাঁড়িয়েছিলাম তিনি আমাদেরকে বললেন এবং আমার যতটুকু মনে পড়ে কেন জানি তিনি আমার হাটটি ধরলেন আমার সঙ্গে তারও পরিচয় ছিল না তো তিনি বললেন যে বাবা তোমরা সবাই একত্রে থেকো একত্রে থেকে তাজকে দেখে রেখো তো এই যে তার যে আহ্বানটি তার যে বক্তব্যটি এটি এখনো আমার পিঠে বাজে স্পর্শটি তার যে স্পর্শটি সেটি এখন আমি অনুভব করি যুবরা তাজুদ্দিনের স্পর্শটি তো যাক তিনি যখন প্রতিমন্ত্রী হলেন আমি একদিন তার অফিসে গেলাম আমার একটা কাজ ছিল এবং সেই কাজটি তিনি অত্যন্ত সম্মানের সঙ্গে তিনি করে দিলেন সেটা আমাদের কোঠাকলি জেলার এসপির বদলি করার দরকার ছিল কিন্তু আমরা কেউ সেই স্পর্শ করতে পারছিলাম না তো সঙ্গে আমার সম্পর্ক আছে এটা অন্যান্য যারা এমপি আমাদের জেলার তারা জানতেন তো তারা রিকোয়েস্ট করলেন করার পরে যখন আমি বললাম তো তিনি সেটি করে দিলেন সঙ্গে সঙ্গে সেটি করে দিলেন তো এইগুলো তার সঙ্গে মন্ত্রী হিসেবে আমার একদিনেরই যোগাযোগ এবং সম্ভবত শেষ যোগাযোগ পরবর্তীতে তিনি যখন বিভিন্ন ঘটনা পরিক্রমায় মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করলেন আমরা তরুণ যারা ছিলাম তার বন্ধু আমরা সবাই খুব কষ্ট পেলাম সে মাহিন কষ্ট পেলাম আর অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের তরুণদেরকে নিয়ে তিনি যেটা স্বপ্ন দেখেছিলেন সম্ভবত সেই স্বপ্নটাও তিনি হারিয়ে ফেললেন এবং আমাদের প্রতি সবার প্রতি তিনি আস্থা হারিয়ে ফেললেন এর কারণ হলো তিনি প্রায় চল্লিশ জনের মতো তরুণ এবং তরুণীকে মনোনয়ন দিয়েছিলেন এমপি বানিয়েছিলেন এবং তাদেরকে পাশাপাশি বসিয়ে একটি তরুণ তুর্কি দল গঠন করার চেষ্টা করছিলেন এটি একেবারে সে দু হাজার শুরুর দিকে এবং পাশাপাশি আমাদেরকে তিনি বসিয়েছিলেন আমি আমার পাশে নসরুল আহমেদ বিপু মুরাদ জং তারপরে নজরুল ইসলাম বাবু এরপরে পেছনে বসতেন ইসরাফিল আলম তারপরে জুনায়দ আহমেদ পলক তারপর যাকে বলা হয় জাকব সেই ভোলার এমপি যে জ্যাকব এরপরে সেখানে শাওন আসলেন কয়েকদিন পরে এরপরে জয় প্রধানমন্ত্রী ওই যে নাসিম সাহেবের ছিলে জয় এরকম কাইছার নারায়ণগঞ্জের এমপি যে কাইছার সব তরুণদেরকে তিনি পার্লামেন্টে পাশাপাশি বসিয়েছিলেন এবং আমি যে কয়েবারই দু হাজার নয় সালের মধ্যে প্রধানমন্ত্রীর সামনে গিয়েছি তো উনি যত কাজ থাকুক না কেন যত মেজাজ গরম থাকুক না কেন তিনি হাসি মুখে আমাকে বা আমাদেরকে বরণ করে নিতেন বা আমাদের কথা তিনি শুনতেন কিন্তু সোহেল তাজের পদত্যাগের পর তিনি ভীষণ রকম আহত হয়ে গেলেন তরুণদের তারুণ্য বলেন উত্তেজনা যে কোনো কারণে আর অন্যদিকে জনাব তাজ এই বিষয়টি হয়তো একান্ত অভিমান থেকে তার ব্যক্তিগত বিষয় থেকে কারণ হলো তিনি কেন অভিমান করেছেন কি করেছেন আমার সেই সংসদে তার সঙ্গে আর কখনই কথা হয়নি এখন পর্যন্ত সে দু হাজার মন্ত্রিত্ব যাওয়ার পর তিনি একবার দুইবার তিনি পার্লামেন্টে এসেছেন মাথা নুয়ে তিনি ঢুকেছেন আবার মাথা নিচু করেই তিনি সেখান থেকে বের হয়ে গেছেন বেশিরভাগ সময় আমেরিকাতে ছিলেন আমাদের সঙ্গে কথা বলেননি আমরাও আর তার সঙ্গে কথা বলিনি তো একদিন আমি মুরাদকে বললাম যে তোমার সঙ্গে সম্পর্ক ভালো তো তুমি একটু তার সঙ্গে কথা বলো তো মুরাদ জং তারও একটা পারিবারিক ঐতিহ্য আছে সবার খুবই অভিজাত পরিবার থেকে তিনি এসেছেন তার বাবা আনোয়ার সংসদ সদস্য ছিলেন এবং তারা বনেদি ধনী পরিবার এমনকি অর্থনীতি দিক থেকে সাহেবদের চাইতেও মুরাদ জঙ্গের ফ্যামিলির ঘন সম্পত্তি টাকা পয়সা অনেক বেশি ফলে মুরাদের মধ্যে একটা ইগো ছিল তিনি আমেরিকাতে ছিলেন তারও অনেক আমেরিকাতে বাড়ি গাড়ি সব সেই আস ছিল এবং প্রধানমন্ত্রী তাকে সাবেক প্রধানমন্ত্রী তাকে নিয়ে এসেছিলেন মুরাদ তো ওর মধ্যে এক ধরনের মানে যাকে বলা হয় বংশমর্যাদার কারণে এক ধরনের ইগো বোধ ছিল তারপরে সে তাজকে গিয়ে যখন বললেন যে এরকম কেন হলো তাকে বোঝানোর চেষ্টা করলেন মেবি যা হয়েছে লেটস ট্রাই তো মুরাদ যেটা বললো যে তাজ উত্তর দিয়েছিলেন যে আই ডোন্ট কেয়ার তো এটা মুরাদ আসলে স্বাভাবিকভাবে নেয়নি আর যেহেতু মুরাদের সাথে সম্পর্ক ভালো আমরাও আর পরবর্তীতে ওনার সঙ্গে এই বিষয়টি নিয়ে কোনো কথাবার্তা বলিনি যাই তিনি বাংলাদেশে এসেছেন এবং তিনি এখন একটা জিম দিয়েছেন ব্যায়াম করে ব্যায়াম করছেন এবং ব্যায়াম করাচ্ছেন কিন্তু তারপরেও হোক কি আমাদের দেশের আনুগত্যটা রক্ত কেন্দ্রিক যেহেতু তার মধ্যে শহীদ তাজউদ্দিন সাহেবের রক্ত রয়েছে ফলে আমরা যারা বাংলাদেশে রয়েছে আমরা যে যত কর্মই করি না কেন আর সোহেল তা যদি কোনো কিছুই না করে কেবলইমাত্র তিনি যদি রাস্তায় দাঁড়ান সঙ্গে সঙ্গে তার মধ্যে মানুষ তা যদি আহমেদের প্রতিচ্ছবি দেখতে পায় এবং তাকে কেন্দ্র করেই যাকে বলা হয় মিডিয়া বলেন মানুষের কথাবার্তা বলেন তাকে কেন্দ্র করেই কিন্তু সেটা আবর্তিত হয় এবং আমাদের এই যে পরিবারতন্ত্রের প্রতি বা রক্তের প্রতি যে আনুগত্য এটা অনাদিকালের দীর্ঘকালের এবং এই কারণে ঘুরে ফিরে যেভাবে হোক না কেন আমাদের দেশে সবসময় পরিবারতন্ত্র ছিল তো এমনি শুনলে আপনি অবাক হয়ে যাবেন যারা জামাতে রাজনীতি করেন তারা হয়তো জানেন যে যখন মতিউর রহমান নিজামী ছিলেন তখন তার পরিবারের একটা ভীষণ রকম আধিপত্য ছিল এবং বাইরের আওয়ামী লীগ বিএনপির যে পরিবারতন্ত্র তার সে কোনো অংশে কম নয় কিংবা গোলাম আজম সাহেব যখন ছিলেন তখন তার একটা পরিবারতন্ত্র সেখানে ছিল এবং এখন রহমান সাহেব আছেন তার কেমন পরিবারতন্ত্র এখানে কাজ করছে এটা যারা বর্তমান আছেন তারা বলতে পারবে না